সরকার যদি সঠিকভাবে যোগ্যতার লিস্ট পাবলিশ করে দেয় এবং উইথ প্রুফ বলতে পারে এরা কেন যোগ্য, অর্থাৎ এদের ওএমআর শিট অরিজিনাল, এদের ইন্টারভিউ যে নেওয়া হয়েছিল ইন্টারভিউ মাস্টার ডেটা এবং যাবতীয় সব ডিটেল দিয়ে প্রমাণ করে দিতে পারে কারা যোগ্য, তাহলে আমি বিশ্বাস করো আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ধন্যবাদ জানাবো, এসএসসি কে আমি ধন্যবাদ জানাবো এবং আমি কৃতজ্ঞ থাকবো। বেশ কিছু যোগ্যদের চাকরিটা বেঁচে যাবে, তাই হওয়া উচিত। তো প্রশ্ন হলো, ডিভিশন বেঞ্চে সুযোগ পেলো, সুপ্রিম কোর্টে সুযোগ পেলো, এরা করলো না কেন? ৮,০০০ চাকরি বাতিল হয়েছিল, সেটাকে ২৬,০০০-এ এরা নিয়ে গেল কেন? মানে বালি, চাল এবং ডাল একসাথে মিশিয়ে খিচুড়ি রান্না করে দিল, এবার বলছে আলাদা করো, কিভাবে করবে আমার দেখার ইচ্ছা আছে। আমি আবার বলছি, মানুষের শুভবুদ্ধির ওপর থেকে বিশ্বাস হারানো পাপ, আমি সে বিশ্বাসটা হারাচ্ছি না। যদি উইথ লিস্ট উইথ প্রুফ বলে দিতে পারে এরা যোগ্য, তাহলে আমার থেকে বেশি খুশি কেউ হবে না।
26,000কে রাস্তায় নামালো কেন? সেটা কি একটা অন্য রাজনীতি? আপনারা নাকি এদেরকে নামিয়ে রাজনীতি করতে চাইছেন, তাহলে রাজ্য সরকার কি করলো? রাজনীতির সুযোগটা রাজ্য সরকার দিল কেন?
লিস্টটা আসুক রোজিনা, আমি এতক্ষণ ধরে এই কথাগুলো বললাম, তোমরা মনে হয় বুঝতে পারোনি বা তোমার দর্শকও বুঝতে পারেনি। পরিষ্কার বলছি, এই যোগ্য লিস্ট বের করার জন্য যেটা লাগবে, অরিজিনাল ওএমআর লাগবে ফার্স্ট, অথবা স্ক্যান্ড কপি ওএমআর লাগবে। সেকেন্ড লাগবে এদের যে ইন্টারভিউটা হয়েছিল, ইন্টারভিউ মাস্টার স্কোর ডাটাটা লাগবে, বা ইন্টারভিউয়াররা যে নাম্বারটা দিয়েছিল সেই নাম্বারটা স্কোর ডাটাটা লাগবে। এত কিছু লাগার পরে এদেরকে যোগ্য বলা যাবে। এই কাগজগুলো রাজ্য সরকার দিক, যদি দিতে পারে। এক্স্যাক্টলি মাস্টার ডেটাটাও নেই, মানে মাস্টার ডেটাটাও নেই। সুতরাং কে যোগ্য কে অযোগ্য বলা সম্ভব নয়। অযোগ্য কারা বলা সম্ভব, টেন্টেড মানে পয়েন্টেড টেন্টেড কারা বলা সম্ভব, পয়েন্টেড টেন্টেড যেগুলো হয়েছে সেগুলোর জন্য মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচানোর জন্য বাদবাকিদেরকে বলি দিয়ে দিলেন বেসিক্যালি, যোগ্য অযোগ্য মিশিয়ে। উনি দুটো জিনিস চেয়েছিলেন, দেখো পরিষ্কার হিসাব বলছি। ফার্স্ট হচ্ছে পুরো প্যানেলটা থেকে যাক, তাহলে যোগ্য অযোগ্য নিয়ে কেউ প্রশ্ন তুলবে না, তাহলে কাউকে টাকা ফেরত দেওয়ার ব্যাপার থাকবে না। অথবা তিনি চেয়েছিলেন পুরো প্যানেলটা বাতিল হয়ে যাক, তাহলেও কেউ অযোগ্য কেউ অযোগ্য কেউ প্রশ্ন তুলবে না, সবাই তো এক হয়ে গেল, টাকাটা তার কাছেই থেকে যাবে, যে চুরির টাকা, যেটা টাকা মানে চাকরি বিক্রি করা টাকা, এই প্রশ্ন কেউ তুলবে না বলেই এই রাস্তায় মানে সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটলেন, যোগ্য অযোগ্য মিশিয়ে দাও, হয় পুরো প্যানেল বাতিল করো, নয় পুরো প্যানেল রেখে দাও। ভেবেছিলেন এরকম একটা খিচুড়ি পাকিয়ে দিয়ে সুপ্রিম কোর্টের কাছে যখন যাবে, সুপ্রিম কোর্ট দেখে বলবে না না ঠিক আছে, খিচুড়ি যখন হয়ে গেছে চালটা আলাদা করা যায় থাক, সেটা হয়নি। এখন উনি পড়েছেন বিপাকে।
একই সাথে আমি বলছি 32,000-এর ভবিষ্যৎ কি 28শে এপ্রিল, আমি জানি মামলাটা বিচারাধীন আর রয়েছে কার্যত। আমি বলছি এই 32,000ও তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তারা ভাবছে কি হয় কি হয়।
দেখুন, 32,000 মামলা আজকে আমি মেনশন করেছি, মামলাটা ফিক্স করেছে 28 তারিখ, টু বি মেনশনে থাকবে মামলাটা, কিন্তু মাননীয় বিচারপতি division bench Tapabrata Chakraborty division bench পরিষ্কার বলে দিয়েছেন যে রেডি হয়ে আসতে ওই দিন থেকে হিয়ারিং শুরু হবে।
এটা কি কি পরিমাণ দুর্নীতি হয়েছিল সিঙ্গেল বেঞ্চের রায়ে সেটা পরিষ্কার। যারা আছেন এর মধ্যে অনেকে যোগ্য আছেন, 32,000 যে চাকরি চুরি করে পেয়েছেন তা নয়, কিন্তু অনিয়মের বেনিফিট সবাই পেয়েছেন বা বেনিয়মের বেনিফিট সবাই পেয়েছেন। যারা বেনিয়মের বেনিফিট পেয়েছেন তারা জানেন যে রিজার্ভ ক্যাটাগরি অনেক স্টুডেন্ট আছে যারা তাদের থেকে বেশি নাম্বার পেয়েছে কিন্তু তারা চাকরিটা পায়নি, যেটা হতে পারে না। তারা গিয়ে বোর্ডকে জিজ্ঞেস করুক। প্রাথমিকের 2016 নিয়োগ প্রক্রিয়ার প্যানেল প্রকাশের জন্য আমরা বারবার বলেছি, বারবার মামলা করেছি। কিছু শিক্ষক যারা নিজেদেরকে ক্লেম করে যোগ্য বলে তারা এসে মামলা করে মামলার প্যানেল প্রকাশটা আটকেছে। কেন আটকেছে তার উত্তর তারা দিক। প্যানেল প্রকাশ আজ পর্যন্ত কেন হয়নি তারা বলুক। আমি তো বলবো এই 32,000কে অবিলম্বে পর্ষদে যাওয়া উচিত। পর্ষদে যাই গিয়ে জিজ্ঞেস করা উচিত যে 2016 নিয়োগ প্রক্রিয়ায় সম্পূর্ণ প্যানেলটি কোথায়, ফার্স্ট। সেকেন্ড, রিজার্ভেশন রোস্টার কেন মানা হয়নি, সেকেন্ড। থার্ড, যারা প্যারা টিচার আছেন তারা ওই ফ্র্যাকশনের নাম্বার কি করে পেয়েছেন, ফ্র্যাকশন নাম্বার পাওয়ার কথা না, তারা কি আদৌ প্যারা টিচার কিনা। যারা আপার প্রাইমারি প্যারা টিচার প্রাইমারি হয়ে তারা কারা কারা, এগুলো তারা বের করুক, তারা বের করে আসুক কোর্টের সামনে, এসে বলুক এই এই দুর্নীতিগুলো হয়েছে, আমরা ক্লিন আছি, বলুক। সেটা বলছে না কেন? আমি আবার বলছি 32,000 ইজ মানে টিকলিং বম, যে কোনো মোমেন্টে ব্লাস্ট করবে। আমি আবার বলছি 32,000 চাকরিটা টিকবে না।
তরুণজ্যোতিদা, আপনার এই মামলায় এই 32,000 কার্যত আপনার দিকেই অনেকেই তাকিয়ে আছে। আমি বলছি এই 32,000-এর মধ্যে আপনি বলছেন যোগ্য আছে, আমি বলছি 32,000-এর একটা টেস্ট আপনারা যেটা বলছিলেন যে পরীক্ষার, সেই টেস্টটা তো হয়নি। আপনি বলছেন সবাই বেনিফিট পেয়েছে।
না না, একদম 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 ওটাকে নিয়ে পরিষ্কার বলেছিল সিঙ্গেল বেঞ্চ যে সবার একটা পরীক্ষা নেওয়ার কথা, প্রসেস করার কথা, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নিয়ে। সেটা করলে তো কোনো অসুবিধা ছিল না। ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টে বসতো, যোগ্য অযোগ্য আলাদা হতো, একদম রুল মেনে রিজার্ভেশন রোস্টার মেনে প্যানেল তৈরি হতো এবং সেই হিসাবে পুরো ক্লিয়ার প্যানেলটা সামনে চলে আসতো, কোনো প্রবলেম ছিল না। সেই রাস্তায় হাঁটলো না, কিছু শিক্ষকরা হাঁটলো না যারা নিজেদেরকে একদম বলছে একদম ধোয়া তুলসী পাতা বলে, আর হাঁটলো না হচ্ছে পর্ষদ। কেন হাঁটলো না তার উত্তর ডিভিশন বেঞ্চে দেবে। আমি জানি মামলা সুপ্রিম কোর্ট পর্যন্তই যাবে, সুপ্রিম কোর্টে ভাগ্য বিচারক পরিবর্তন হতে পারে, বিচারপতি পরিবর্তন হবে, বিচারপতি পরিবর্তন হলেও রায় চেঞ্জ হবে না, মানে হাকিম পরিবর্তন হতে পারে, হুকুম পরিবর্তন হবে না। কেন বলছে? সম্প্রতি ঝাড়খণ্ডের জাজমেন্ট আছে, সেটা দেখেছি আমরা, এসএসসি জাজমেন্ট আমরা দেখেছি। পাবলিক রিক্রুটমেন্টে যদি একটাও বেনিয়ম হয়, the whole panel should vitiate. পরিষ্কার ক্রিমিনাল কেসে যেরকম বলে না যে একজন সব দোষী ছাড়া পেয়ে গেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়, ওটা ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স। সার্ভিস জুরিসপ্রুডেন্সের ব্যাপারটা কিন্তু আলাদা। সার্ভিসের ক্ষেত্রে যদি একটাও যদি বেনিয়ম হয় তাহলে হোল প্যানেল should go, কারণ অনেকে সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, এটা পাবলিক এমপ্লয়মেন্টের ব্যাপার। সুতরাং এটা তাদের বোঝা উচিত, তাদের আইনজীবীরা নিশ্চয়ই তাদেরকে বোঝাচ্ছে, তারা নিশ্চয়ই এটুকু বুঝতে পারছেন সুপ্রিম কোর্টের জাজমেন্টটা দেখে কি হতে চলেছে।
সাথে আমি একদম জিজ্ঞাসা করবো, যেখানে 32,000 আপনি বলছেন হাকিম পরিবর্তন হতে পারে, সুপ্রিম কোর্টে গেলেও হুকুম পরিবর্তন হবে না। আমি বলছি একদিকে 26,000 রাস্তায়, আবার 32,000ও কি রাস্তায়?
রোজিনা, হিসাবটা তো ছোট করছো কেন তোমরা? কোথায় 26,000 রাস্তায়? যারা 23 লক্ষ পরীক্ষার্থী ছিল, যাদের সাথে খেলাটা হলো দুর্নীতি, তারা রাস্তায় নেই? তুমি দেখোনি ঝড় বৃষ্টি জলের মধ্যে দিনের পর দিন যারা রাস্তায় বসে আছে তারা কি মানুষ নয়? তারা কি অতিমানব? তাদের কষ্টটা কষ্ট নয়? যাদের যোগ্যদের চাকরিগুলো বিক্রি হলো তারা মানুষ নয়? তারা বানের জলে ভেসে এসছে নাকি? তাদের কথা কেউ বলছে না কেন? যারা এই প্রাইমারিতে যারা বঞ্চিত হলো তারা এক মানুষ নয়? তাদের পরিবার নেই? তোমরা 26,000 32,000 ধরছো কেন? তাদের যারা পরীক্ষা দিয়ে চাকরিটা বিক্রি হলো তাদের পরিবারের কথা ধরো, সাথে তাদের কথাও ধরো যারা কোয়ালিফিকেশন অ্যাটেন্ড করেছিল, ইন the mean time পরীক্ষা হয়নি বলে তারা পরীক্ষায় বসতে পারেনি, তারা কেন দোষ করেছে? তারা কি দোষ করেছে? আবার বলছি, 26,000 32,000 হিসাবে থেকো না, হিসাবটা কয়েক কোটির, কয়েক কোটির ভবিষ্যৎ শেষ করলো এই রাজ্য সরকার। তুমি 26,000 বলবে, তুমি 32,000 বলবে, আমি সেই প্রত্যেকটা লোকের কথা বলবো যারা যোগ্য। এই 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদের কথা বলবো, 32,000-এর মধ্যে যারা যোগ্য তাদের কথা বলবো। যোগ্যদের কথা বলো, চোরদের নয়।
আমি বলছি এই যোগ্য অযোগ্যটাই তো নির্ধারণ করতে দিচ্ছে না তরুণজ্যোতি দা সরকার। আর এই যোগ্য অযোগ্য নির্ধারণ হলে তাহলে তো আপনাদেরকে কোর্টে আসতে হতো না, মামলা হতো।
দেখুন, দুর্নীতি না করলে প্রবলেম ছিল না, দুর্নীতি না হলে মামলা হতো না। রাজ্য সরকার বারবার বলে না যে বিজেপি এবং সিপিএম এক চাকরি আটকে দেয়। আমার প্রশ্ন হচ্ছে, আমরা মামলাই করবো না, আপনারা দুর্নীতি বন্ধ করে দিক। আমরা কথা দিচ্ছি, আমরা একটা মামলা করবো না, আপনারা দুর্নীতি বন্ধ করে দিক। প্রত্যেকটা নিয়োগ মানেই দুর্নীতি, নিয়োগ মানেই কাটমানি, এই ভাবনা চিন্তাটা বন্ধ করে দিন, তাহলে দেখবেন আর কোনো অসুবিধা হবে না। সবাই আসবে, মানে সবাই নিজের মতো কাজ করবে, এই দুর্নীতি নিয়ে কেউ কথা বলবে না। আপনারা চুরি করছেন, আপনারা দুর্নীতি করছেন বলে মামলাগুলো কোর্টে অ্যাডমিট হচ্ছে। আপনাদের দুর্নীতি আমরা দেখিয়ে দিচ্ছি বলে মামলাগুলো আমরা অর্ডার পাচ্ছি এবং চাকরি বাতিল হচ্ছে। দুর্নীতি বন্ধ করে দিক, চুরি বন্ধ করে দিক, যোগ্যদের চাকরি দিক, অযোগ্যদের বের করে দিক, তাহলেই তো অসুবিধা হয় না।